মায়াপুরের এই অপূর্ব সুন্দর বড় মন্দিরটি দেখোনি এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম। কিন্তু তোমরা কি কেউ জানো মায়াপুরের এই সুন্দর মন্দিরটি উদ্বোধন হয়ে গেছে আর এর ভেতরে ঢুকতেও দিচ্ছে? ঠিক কটার সময় মন্দিরের ভেতরে যেতে দিচ্ছে আর মন্দিরের ভেতরে ঠিক কী কী রয়েছে আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দুপুরবেলা তৈরি হয়ে তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম আর আমরা যাচ্ছিলাম মায়াপুরের পেছন দিকটা দিয়ে। তো মায়াপুর ইস্কন মন্দিরে যাবার পথে কিন্তু আরও সুন্দর সুন্দর অনেক মন্দির রয়েছে। তো তোমরা যদি কখনো মায়াপুরে আসো তাহলে ইস্কন মন্দিরের সাথে সাথে মায়াপুরের আশেপাশের মন্দিরগুলো একবার হলেও ঘুরে এসো। তো আমরা মায়াপুর মন্দিরের ভেতরে পৌঁছে গেছি আর মায়াপুর মন্দিরের ভেতর চত্বরে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে, যেখানে খুব সুন্দর সুন্দর গুপি ড্রেস পাওয়া যায়। আর এই দোকানগুলো শুধুমাত্র যে মন্দিরের ভেতরে রয়েছে তা নয়, মন্দিরের বাইরেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। রাধা মাধব আর অষ্টসখীর যে মন্দিরটি রয়েছে মানে চন্দ্রোদয় মন্দির, তার ঠিক উল্টো দিকে রয়েছে নতুন মন্দিরে ঢোকার জন্য টিকিট কাউন্টার। আর টিকিট হচ্ছে মাথা পিছু পঞ্চাশ টাকা করে। তো আমরা টিকিট কেটে নিয়ে তারপরে লাইনে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপরে কিছুক্ষণ পরে মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়া হলো। আর এই মন্দিরের ভেতরে কিন্তু সবসময় ঢুকতে দেয় না, সকালের দিকে এক সময় হচ্ছে এগারোটা থেকে বারোটা আর বিকেলের দিকে সময় হচ্ছে চারটে থেকে পাঁচটার মধ্যে মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়া হয়। আর চারটের সময় সবাইকে ঢুকতে দেয় না, চারটের টাইমটা হচ্ছে শুধুমাত্র মন্দিরের ভক্তদের জন্য। তো আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি আর এখানে আমাদেরকে একজন প্রভুজি গাইড করছে, মানে বলছে যে কোথায় কি হবে আর কোথায় কোন ঠাকুরকে বসানো হবে। আর মন্দিরের প্রজেক্টটা এতটাই বড়, মন্দিরটা কিন্তু এখনও পুরোপুরি তৈরি হয়নি। তো ভেতরে কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, কিন্তু যেটুকু কাজ হয়েছে সেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর সামনের মন্দিরটাতে মানে যেই মন্দিরটা আগে তোমাদের দেখালাম সেখানে কিন্তু নৃসিংহদেবকে বসানো হবে। আর এই যে মন্দিরটা দেখছো এখানে হচ্ছে রাধা মাধব আর অষ্টসখীকে বসানো হবে। আর এই দিকটা কিন্তু মন্দিরের সামনের দিক, মানে মন্দিরটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে, উদ্বোধন হয়ে যাবে, তখন কিন্তু এটাই হবে মন্দিরের মেন গেট। আর আমরা কিন্তু ঢুকেছিলাম মন্দিরের পেছন দিক দিয়ে। আর এখন যেহেতু মন্দিরটা পুরোপুরি তৈরি হয়নি তার জন্য মন্দিরের পেছন দিক দিয়েই ঢুকতে দিচ্ছে আর পেছন দিক দিয়েই আবার বেরিয়ে যেতে হচ্ছে। আর এই মন্দির থেকে সামনের যে সমাধি মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা কিন্তু মন্দিরে প্রায় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো ছিলাম আর তারপরে বেরিয়ে যেতে হয়েছে। যেহেতু আমরা যদি না বেরোই তাহলে বাকিরা মন্দিরের ভেতরে ঢুকতে পারবে না।
আমরা যখন খুব ছোট ছিলাম তখন এই বড় মন্দিরটা এখন যেখানে হয়েছে এইখানে একটা পদ্ম ফুল ছিল, আর পদ্ম ফুলের চারপাশে ছিল ঝর্ণার মতো। আর জানো তো এই পদ্ম ফুলটার উপরে না উঠে বসাও যেত। তো হঠাৎ করে একদিন যখন আমরা মায়াপুরে আসি আর এসে দেখি যে পদ্ম ফুলের যে পাটটা সেটা আর এখানে নেই, সেটাকে ভেঙে ফেলা হয়েছে, তখন না মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তারপরে শুনি যে এইখানে একটা বড় মন্দির হবে, তো সেই থেকে মন্দিরের কাজ এখন অবধি চলছে। আর জানো তো মানে মন্দিরের কাজ এখনও অনেকটাই বাকি, কিন্তু যেটুকু কাজ হয়েছে সেটুকুই ভীষণভাবে নজর কাটছে। এখানে এক মাতাজি বই বিক্রি করছিল আর উনি বলছিলেন আমরা যেন ওনার কাছ থেকে কিছু বই কিনি। তো আমরা ভাবলাম যে আমাদের কাছে তো গীতা নেই, তাহলে একটা গীতাই কিনে নিই। কিন্তু আমরা গীতা কেনার সাথে সাথে আরও কিছু বই উনি দেখাচ্ছিলেন, তো সেগুলোও আমরা কিনে নিয়েছি। তো শুধু তো বই টই কিনলে আর ঘুরলে হবে না, সাথে কিছু খেতেও হবে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আজকে জানো তো আমরা যখন মায়াপুরে আসা মানে এসেছিলাম তখন আমরা কিছুই খেয়ে আসিনি, শুধুমাত্র রান্না বান্না করে রেখে কোনো রকমেই আমরা না খেয়ে চলে এসেছিলাম। মায়াপুরের ভেতরে কিন্তু এরকম সুন্দর সুন্দর অনেক রেস্টুরেন্ট আছে, আর যেগুলোতে পাওয়া যায় পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ খাবার। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম দুটো পিৎজা, চাউমিন আর কেক। আর আমি যেহেতু একদমই চাউমিন খেতে পছন্দ করি না, তো আমি একটা কেক নিয়ে নিয়েছিলাম। আর পিৎজাটাও কিন্তু খেতে দারুণ ছিল। আর তার মধ্যে যেহেতু পেটে ছিল খিদে, সমস্ত খাবারই কিন্তু তখন ভালোই লাগে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে যখন বাইরে বেরিয়েছি দেখছি যে এখানে একটা বিরাট বড় পরিক্রমা যাচ্ছিল, আর ওরা খুব নেচে নেচে খুব আনন্দ করে যাচ্ছিল। আর আজকে না কি একটা ছিল, বুদ্ধ পূর্ণিমা না কি ছিল, তার জন্য ওরা এই ঠাকুরটাকে পরিক্রমা করাচ্ছিল। আর সঙ্গে দেখো দুটো বড় বড় গরুকেও, মানে গরুর গাড়িটাও খুব সুন্দর করে সাজিয়েছিল, যা দেখতে কিন্তু দারুণ লাগছিল।
Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
তো ওরা কিন্তু খুব আনন্দ করে নাচছিল। আর দেখো এখান থেকে নতুন মন্দিরের চূড়াটা জাস্ট অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে আসলে কিভাবে যে সময় কেটে যায় আমরা কিন্তু কেউ বুঝতেও পারি না। আর কি বলবো, তোমরা যদি এখানে আসো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে এখানে আসলে পরে মনটা কতটা ভালো হয়ে যায়। আর এই দেখো না, আমার কিন্তু এতটা কাছে বাড়ি থাকা সত্ত্বেও আমার আসা হয় না, আর যখন আসি তখন কিন্তু আবার যেতে ইচ্ছেই করে না। তো যাই হোক, আজকের vlogটা এখানেই শেষ করলাম। আর আজকের vlogটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলে যেও না। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করি।